আা ডিগ্রিতে মনে গরম থাকে গরম থাকে কেন? বাটু বলো তো যে তোর মাথা এত গরম থাকে কেন? কি করে বাবা মানে? এটা কোন কথা তোমারে বসালাম এইখানে যে তোমার ঘরটা আমি জল দিয়ে সুন্দর করে ধুয়ে দেব। ধুয়ে দিলে হয় না? হ্যাঁ? আর তুমি কি করলে? এই দুইজনে ঘরের দিকে গেছি। আর তুমি কি করলে? তাড়াতাড়ি এই যেতে বেরোলেছেন। নুম্রাতে কি হাত দিচ্ছিস? নুম্রাতে হাত দাও কি করে?

মানে মুখে আর এইগুলো ধবো ধবো করে আমার হচ্ছে না এক গাদা এতে বিছানার চাদর আছে চার পাঁচখানা এতে আর তার সাথে জামা কাপড় কি বলবো কাজ করে পাচ্ছি না ওই আবার গেছে চলো তোমাদের দেখায় আবার কিছু ওই দেখো কথা বলতে বলতে কথা বলতে বলতে দেখেছো দেখো এই জায়গা আমরা নোংরা ফেলে রেখেছি প্রতিদিন রাত্রে পরিষ্কার করি এই দুই দিনে এরকম হয়ে গেছে মানে লোকজন আসে খাবার টাবার খেয়ে তো আর আমার মা ফেলে নোংরা হাত দেবে নোংরা হাত দেবে দেখেছো অমা চলে আসো চলে আসো উনি এখন এটাই হাত দেবে

আর তুমি সে কোনো সময় একটু কাজে মানে কোনো সময় একটু তোমাকে কাজ করবা না কি করি বলো এরকম করলে হয় আর একবার বাথরুমে ঘুরতে এক দিন তো ভালোভাবে চান করে আর এক দিন পাথর করে ফেলে তো চলো আজকে বলি দেখছি আমাদের দিদির গেঞ্জি এই দিনে করতে পারি যে তো আর বলিনিম কেমন হয়েছে ঝাঁপি দেওয়া ঝাপবি দিয়ে এখন বসাবো এখানে একটু মাথা ঠান্ডা এখানে একটু বসানো ঘর ঘর পরিষ্কার করে হ্যাঁ তুই বসো এখানে বসো মাথা ঠান্ডা করে মাথা গরম ছিল তাই ঠান্ডা করে নিয়ে আসলাম নাও খুব ভালো আমি যাইলাম বসো হ্যাঁ আরও কাজ করে আসি চলো এবার আবার কাজ শুরু করি মাকে চ্যান করিয়ে দেওয়ার পরে তারপরে ঘরটা পরিষ্কার করা হয় না সপ্তাহ হয়ে গেছে সারা জায়গায় জল আজকে সুন্দর করে দিয়ে দিলাম আমার আর না লাগে অন্যদিন তো সবসময় নাই মুছিয়ে তারপরে আবার দুবার বারে সব কোন কাল না আজ কি করলাম পুরো ঘরটাকে সুন্দর করে দিয়ে দিলাম দিয়ে একদম সেন্টমেন্ট হয়ে গেল একদম দারুন আমার মা দেখো আমার মা শ্বশুর কাজে থাকে কোনো সময় বসে থাকে না আমার মা অনেক কাজের লোক বুঝতে পড়ছ আমিও যেমন কাজের লোক আমার মাও সেই কাজে থাকে দেখো কি করছে নূরা পুংরা করো মা এইগুলো করো না হাত দিতেবে নূরা করো না তুমি বসো সকাল সকালে সেন করে দিলাম দেখলে কাজ বাবা একটা বলছে একটা কিনে করে খাওয়া যায় অলরেডি ওতে মুি দিয়েছিলাম খেয়েছিল সেটা ধরে বসে বলছে একটা কিনে খাওয়া যায় তো চলো পুরো ঘর বাড়িটা আগে পরিষ্কার করিলে বন্যা জল হয়েছিল ঘরে আর এখন এই যে দেখো ঝাড়ু দিয়ে দিয়েছি পুরো এটা আর জল টল সব একদম শুকিয়ে গেছে কারণ ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে এসি ফিল তাই আর জল সব ঝেড়ে ঝেড়ে দিয়ে এখন নাইজে ফিরে আবার একটু সুন্দর করে মুছে দিচ্ছি বাড়ির কাজ বাজ হয়ে গেছে আর আমার মা দেখো এই যে আমার মা ভাত খেতে বসে গেছে মা কি দেখাচ্ছ মাছ বের করো মাছ